বন্ধুরা, এটা আমার ছোটোবেলাকার মেকআপ কিট, আর এটা দিয়ে আমি ফুল ফেস মেকআপ করব, ফুল ফেস মেকআপ চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা দিয়ে, এটা এক্সপায়ারও হয়ে গেছে, খুব ভয় ভয় করবো। তো এইসব কিন্তু তোমরা ট্রাই করতে যেও না। চলো, এখানে কোনো ফাউন্ডেশন তো নেই, তাই এই পাউডারগুলো রয়েছে, ফেস পাউডারগুলো। তো আমি যেটা সব থেকে ডার্ক কালার সেটা নিয়ে আমি মুখে দিচ্ছি। তাও দেখো পুরো ফেস পুরো সাদা হয়ে গেল। আমি গলায়ও একটু কানেও দিয়ে নিয়েছি যাতে সব কিছু ম্যাচ করে। আর তার তারপর যে পিঙ্ক শেডটা আছে আমার ড্রেসের কালারে, সেটা দিয়ে আমি আইশ্যাডো পরে নিয়েছি, হাত দিয়েই করে নিয়েছি। তো কেমন লাগছে বলো আমাকে এই পর্যন্ত। আর এরপর ছিল একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো, এটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ফিল করেছি আর চোখটাও করে নিয়েছি, কারণ আমি বলেছি যে এইটা দিয়ে ফুল ফেস মেকআপ করব। তো আইলাইনার আমি ইউজ করিনি, এখান থেকে শ্যাডো দিয়ে আমি কাজল আইলাইনার পরে নিয়েছি। আর তারপর দেখো ব্রাউন কালারের একটা সেট ছিল, যেটা দিয়ে আমি নোজ কন্ট্রোল করে নিয়েছি, ফুল ফেস কন্ট্রোল করে নিয়েছি। দেখো এবার কিন্তু ফেসটা সাদা কম লাগছে। তারপর আমি পিঙ্ক কালারের সেটটা দিয়ে কিন্তু আমি ব্লাশার করে নিয়েছি। এটা কিন্তু আমার কাছে খুবই একটা বড় চ্যালেঞ্জ, এইটা দিয়ে যে ফুল মেকওভার করা এটা কিন্তু সত্যি খুব কঠিন। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর তারপর খুব ভয় লাগছিল আমার লিপস্টিকটা ইউজ করতে, কারণ এটা তো এক্সপায়ার হয়ে গেছে, তো আমি ভয় ভয় লাগিয়ে নিয়েছি। গ্লসি ছিল, বেশ ভালোই লাগছিল। তো আমার ফুল মেকআপ কমপ্লিট। তো তোমরা এবার কমেন্ট করে বলো যে আমার মেকআপটা কেমন হয়েছে।